আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি Md Nazmul Hossain। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণি গণিত অনুশীলনী দুই পয়েন্ট দুই পর্ব আট। পর্ব আটে থাকছে একুশ নং সৃজনশীল। একুশ নং সৃজনশীল প্রশ্ন দেখো যে সার্বিক set U X such that X belongs to N এবং এক্স বিজোড় সংখ্যা। এখানে একটু কথাটা মনে রেখো যে এক্স এই যে শর্ত, যে এটা কিন্তু আমাদের সার্বিক সেট, এই সার্বিক সেটের মধ্যে কিন্তু সকল সেট বিদ্যমান রয়েছে। এখানে যে বিজোড় শর্তটা দেওয়া আছে এই বিজোড় শর্ত নিয়েই আমাদের কিন্তু পুরো অঙ্কটা করতে হবে। এবং দেখো A is equal to X such that X belongs to N, two is less than or equal to X less than or equal to seven. দুই এক্স এর সমান হবে অথবা বড় হবে, সাতের চেয়ে বড় হবে অথবা ছোট হবে অথবা সমান হবে, এই শর্তগুলো কিন্তু লিখতে হবে। বি সমান সমান X such that X belongs to N এবং three is less than X less than six. এরপর দেখো এক্স সাচ that C এর মান কি দেওয়া আছে, X such that X belongs to N X square is greater than five, অর্থাৎ এক্সকে যেই মান হবে সেটাকে বর্গ করলে পাঁচ অপেক্ষা কিন্তু বড় হবে এবং ঘন করলে এক্স কিউব করলে less than one hundred thirty, একশো তিরিশ অপেক্ষা ছোট হবে। এ নাম্বারে কি আছে, এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এবং দেখো যে তোমার খ নম্বরে রয়েছে এ প্রাইম এবং সি বাদ বি নির্ণয় করো এবং বি কার্তেশীয় গুণজ পি ইন্টারসেকশন, যে দেখো P power of A intersection C Shakti set নির্ণয় করতে হবে। যে এখন দেখো আমাদের কিন্তু অধ্যায় ভিত্তিক আলোচনা এবং বেশ কিছু ভিডিও কিন্তু আপলোড করা আছে। তোমরা প্লে লিস্ট জেনারেল Math, যে এসএসসি জেনারেল Math গেলে ওই এখানে সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে। তো আমরা দেখো প্রথমে এখন ক নং প্রশ্নের সমাধান করাবো। এখানে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এ সেটটা এই যে আমার এ সেট, এখন আমরা কি করব, এখানে শর্ত কিন্তু মনে রাখতে হবে যে বিজোড়। তাহলে দেখো প্রথমে আমরা একটু অ্যান্সার করব। দেখো প্রথমে কি লেখা আছে, A X such that X belongs to N, অর্থাৎ এন হলো এক্স এর সদস্য। এখানে কিন্তু বলতে পারি এন কিন্তু স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এখানে শুধুমাত্র ধনাত্মক সংখ্যাই হবে, যে অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর এই জাতীয় সংখ্যাই কিন্তু আসতে থাকবে। এরপরে দেখো আমরা কি করব, যে এখন শর্ত দিয়ে লিখব হলো যে যা কিনা দুইয়ের চেয়ে সমান হতে পারে, কিন্তু দুইয়ের চেয়ে সমান হলে দুই কিন্তু হবে না, কারণ এখানে আমাদের সমস্ত তথ্য কিন্তু কি বলা হয়েছিল বিজোড় সংখ্যায়, তাহলে দুইও কিন্তু হবে না। এরপরে থ্রি হবে, ফোর কিন্তু হবে না, ফাইভ হবে এবং সিক্স হবে না জোড় সংখ্যা, কারণ সেভেনের সমান, তাহলে সেভেনও কিন্তু হতে পারে। এইভাবে আনসারগুলো লিখবো আমরা। তাহলে দেখো এখানে কিন্তু কি কি শর্ত, যে দুই নিলে জোড় সংখ্যা হবে না, তাহলে একটা থ্রি হবে, এবং এখানে কিন্তু দেখো ফোর জোড় সংখ্যা তাই হবে না, তাহলে ফাইভ কিন্তু সাত অপেক্ষা ছোট, তাহলে কিন্তু ফাইভ যাবে, সিক্স ছোট কিন্তু যেহেতু জোড় তাহলে হবে না, সেভেন এখানে কিন্তু বলা হয়েছে শর্ত যে ছোট অথবা সমান, তাহলে সেভেন কিন্তু সমান, তাহলে সেভেন যাবে। তাহলে কিন্তু আমরা লিখতে পারি নির্ণয় যে সেট, তাহলে এ সেট কি পেলাম, এ সেট কিন্তু পেলাম যে থ্রি ফাইভ সেভেন, এটাই কিন্তু আমাদের এ সেট, এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, একেবারে কিন্তু ইজি একটা অঙ্ক ছিল। এখন আমরা খ নং প্রশ্ন করাবো। দেখো খ নং প্রশ্নে কি বলেছিল, খ নং প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে যে এ প্রাইম, প্রথমে এ প্রাইম নির্ণয় করবো। আচ্ছা, এ প্রাইম নির্ণয় করতে কি করা লাগবে? এ প্রাইমের সূত্র কিন্তু আমরা শিখেছি যে কোনো সার্বিক সেট থেকে কিন্তু এ বাদ দিতে হবে, যে এই প্রাইম সূত্র কিন্তু কি, এই প্রাইম থেকে সার্বিক সেট থেকে বাদ দেওয়া লাগবে। তাহলে কিন্তু আগে সার্বিক সেট বের করে নিতে হবে। সার্বিক সেট বের করার পর তারপরে আমরা কি করব, আলাদা করে আবার সির মান এবং বির মান নির্ণয় করে আমরা বের করব। তাহলে প্রথমে সার্বিক সেট দেখো আমরা লিখতে পারি হলো, দেখো আমরা লিখতে পারি যে সার্বিক set x such that x belongs to N, এটা কিন্তু এন স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যাটা হলো যে এক্স এর সদস্য, তাইলে এক্স বিজোড় সংখ্যা, এখানে কি বলা হয়েছে যে বিজোড় সংখ্যা, তাহলে আমরা এখন এইটার মান নির্ণয় করব। তাহলে দেখো আমরা এখানে বিজোড় সংখ্যা কি কি আনতে পারি, বিজোড় সংখ্যা কিন্তু তাহলে অন, এখানে কিন্তু কোনো শর্ত নাই, ওয়ান আনতে পারি, থ্রি আনতে পারি, ফাইভ, তারপরে সেভেন, নাইন, ইলেভেন, এরকম চলতে থাকবে ডট ডট, কারণ এখানে কিন্তু নির্দিষ্ট কোনো শর্ত উল্লেখ করা হয় নাই, তাই এরকম চলতে থাকবে। এটা কিন্তু সার্বিক সেট। এবং কিন্তু এখানে আমরা লিখতে পারি যে ক হতে পাই, এখানে দেখো যে এখানে কিন্তু আমরা লিখবো যে ক হতে পাই, ক হতে পাই এ সমান সমান আমরা কি পেয়েছিলাম, এ সমান সমান কিন্তু পেয়েছিলাম যে থ্রি ফাইভ সেভেন। তাহলে কিন্তু এখন আমরা যে আমাদের বলা হয়েছিল এ প্রাইম, তাহলে আমরা সহজে কিন্তু এ প্রাইম নির্ণয় করব। প্রাইম মানে কি? প্রাইম মানে হচ্ছে সার্বিক সেট থেকে সেটা কিন্তু বাদ দেওয়া। তাহলে আমরা প্রথমে সার্বিক সেটের অ্যান্সারগুলো মানগুলো লিখবো one three five seven nine eleven dot dot. এরপর আমরা কি করব, এরপরে দেখো আমরা কিন্তু এখন এর মানটা বসাই দেবো। তাহলে এর মান কি কি ছিল, এর মান কিন্তু ছিল হলো যে থ্রি ফাইভ সেভেন। তাইলে আমরা ক্যালকুলেশন করতে ক্যালকুলেশন যদি করি তাইলে কিন্তু আমরা দেখো বাদ দেওয়া মানে হচ্ছে যে এই সেটের মধ্যে কি কি মিল আছে সেগুলো কিন্তু বাদ দেওয়া। তাইলে দেখো ওয়ান হবে, থ্রি বাদ, ফাইভ বাদ, সেভেন বাদ, তাহলে কিন্তু যা নাইন হবে, ইলেভেন হবে, এরকম ডট ডট চলতেই থাকবে। অর্থাৎ তোমরা কিন্তু জানো যে এই প্রাইম মানে বাদ দেওয়া, বাদ দেওয়া শুধুমাত্র সার্বিক সেটের মধ্যে যেটা যেটা মিল আছে থ্রি বাদ, ফাইভ বাদ, সেভেন বাদ মিল আছে, বাকি সবগুলো কিন্তু হবে। এটাই কিন্তু যে আমাদের সার্বিক সেটের মান। এখন কিন্তু আমাদের কি করা লাগবে দেখে, এখন কিন্তু আমাদের আলাদা করে সি এবং বি এর মানও কিন্তু বের করা লাগবে। তাহলে আমরা একটু সির মান এবং বি এর মানটা একটু বের করে নেই। তাহলে কিন্তু দেখো যে প্রথমে বি এর মান কি আছে, x such that x belongs to N, N কিন্তু আবার স্বাভাবিক সংখ্যা যেটা তিন অপেক্ষা বড় এবং ছয় অপেক্ষা ছোট, তাহলে কিন্তু হয় চার এবং পাঁচ, কিন্তু চার নেওয়া যাবে না, চার জোড় সংখ্যা, তাহলে শুধুমাত্র ফাইভ নেওয়া যাবে, ফাইভ ঘনক। তাহলে কিন্তু এটা আমরা বির মান বের করে নিলাম। এখন আমরা বের করবো হলো সি এর মান। দেখো তাহলে এখন দেখো আমরা কি নিয়ে লিখলাম সি এর মান, যে x such that x belongs to N, এখানে দেখো x square is greater than five, অর্থাৎ এক্স এর মান যা হবে তাকে যদি বর্গ করি তা পাঁচ অপেক্ষা বড় হতে হবে এবং ঘন করলে একশো তিরিশ অপেক্ষা ছোট। তাইলে আমরা একটু লিখতে পারি দেখো যে আমরা কিন্তু শর্টকাট নিয়মেই কিন্তু করাবো। দেখো এখানে এন একটি স্বাভাবিক সংখ্যার সেট, তাহলে আমরা বলতে পারি যে প্রথমে কি করতে হবে বর্গ, যাকে বর্গ করলে যাকে যাকে বর্গ করলে কত অপেক্ষা বড় হবে, পাঁচ অপেক্ষা বড় হবে, পাঁচ অপেক্ষা বড়, এবং ঘন করলে এবং ঘন করলে দেখো, এবং আমরা লিখলাম যদি ঘন করি, ঘন করলে একশো তিরিশ অপেক্ষা ছোট। তাহলে এরকম রাশিগুলো কি কি হতে পারে তাহলে একটু দেখো। তাহলে কিন্তু দেখো আমরা কিন্তু এভাবে করতে পারি যে এক্স সমান সমান যদি ওয়ান হয়, যেহেতু এন স্বাভাবিক সংখ্যা যে ওয়ান টু One two three four five dot dot six x সমান সমান যদি ওয়ান হয়, দেখো একে যদি আমরা বর্গ করি, দেখো এক্সকে যদি আমরা বর্গ তাহলে কিন্তু ওয়ান হয়, যা কিনা ফাইভ অপেক্ষা ছোট হবে না। আবার দেখো ওয়ানকে কিউব করলে কিন্তু ওয়ান, যা কিনা একশো তিরিশ অপেক্ষা ছোট, তাইলে কিন্তু ওয়ান, তাহলে কিন্তু দেখো যে ওয়ান কিন্তু গ্রহণযোগ্য নয়। এরপর যদি দেখো এক্স সমান সমান টু, তাহলে কিন্তু দেখো টু স্কোয়ার অর্থাৎ দুই দুগুণা চার is greater than five, তাহলে এ শর্তেও কিন্তু হয় না। এখানে দেখো টুকে কিউব করলে কিন্তু এইট হয়, যা কিনা একশো তিরিশ অপেক্ষা ছোট, তাহলে কিন্তু টু গ্রহণযোগ্য নয়। তোমরা চাইলে কিন্তু সরাসরি এভাবেও কিন্তু করতে পারো। এরপরে দেখো এক্স সমান সমান থ্রি হলে থ্রি স্কোয়ার তিন তিরিক্ষা নয়, এইখানে কিন্তু শর্ত মিলে গেছে পাঁচ অপেক্ষা বড়। এবং যদি আমরা থ্রিকে কিউব করি তাহলে কিন্তু সেটা সাতাশ হয় এবং সেটা একশো তিরিশ অপেক্ষা ছোট, অর্থাৎ থ্রি কিন্তু গ্রহণযোগ্য, কারণ থ্রি উভয় পক্ষে মেলে। এরপরে দেখো আমরা আমরা একটু জোর জোর চেষ্টাই করবো না, কারণ যদি ফোর দিয়ে মিলাই তাহলে কিন্তু ফোর কিন্তু নেওয়া যাবে না। এরপর দেখো যদি আমরা ফাইভ দিয়ে মিলাই তাহলে কিন্তু ফাইভ স্কোয়ার, যে পাঁচ পাঁচা পঁচিশ is greater than five, যেটা ফাইভ অপেক্ষা বড়, ফাইভকে কিউব করলে কিন্তু একশো পঁচিশ হয়, একশো পঁচিশ যা কিনা একশো তিরিশ অপেক্ষা ছোট, তাহলে কিন্তু দেখো যে ফাইভ কিন্তু গ্রহণযোগ্য। এরপরে সিক্স কিন্তু বড়, এবং দেখো যে সিক্স কিন্তু বড় হয়ে যায়, সাত নিলে কিন্তু হবে না, সাতকে তিনবার গুণ করলে সাত সাত উনপঞ্চাশ, সাতানব্বই তিনশো তেতাল্লিশ। তাহলে কিন্তু অ্যান্সার দাঁড়ালো আমার কি কি, যে আমরা শুধুমাত্র থ্রি আর ফাইভ নিতে পারি। তাহলে কিন্তু দেখো যেমন তাহলে এই সংখ্যাগুলো কি হবে, যেমন এই সংখ্যাগুলো কিন্তু হবে থ্রি কমা ফাইভ, অতএব সি সমান সমান আমরা লিখতে পারি, সি সমান সমান আমরা পেলাম থ্রি কমা ফাইভ। তোমরা কিন্তু এভাবে কিন্তু যে যত শর্টকাট করা যায় সৃজনশীল খ নাম্বার এইভাবে একটু করে দিবে। দেখো সৃজনশীল আমি যেটা দেখালাম তোমাদের, এটা এটা কিন্তু কতে আসলে একটু এইভাবে বিস্তারিত লিখে দিবে, আর সৃজনশীলের মধ্যে আসলে তুমি এইভাবে একটু করে দিতে পারো। তাইলে কিন্তু এখন আমরা বি এবং সি এর মানটা পেয়ে গেছি। তাহলে কিন্তু এখন আমাদের প্রশ্ন করা হলো সি বাদ বি, তাহলে আমরা কি করব, সি বাদ বি দিয়ে দেবো, অর্থাৎ এই বাদ মানে হলো বিয়োগ করা, আর সেটের ভাষায় বিয়োগ না বলে বাদ বলে। তাহলে সি এর মান কি আছে, সি এর মান কিন্তু দেখো থ্রি কমা ফাইভ, এবং কিন্তু আমরা এখানে এইভাবে লিখে দিতে পারি যে এখানে দেখো এইভাবেই যে অথবা বিয়োগ আকারে লিখতে পারি যে তাহলে বির মান কত, বির মান কিন্তু এখানে ফাইভ। এখন দেখো সি থেকে যদি উপাদান বাদ যায় তাহলে শুধুমাত্র কি থাকে, থ্রি থাকে, তাহলে কিন্তু এটাই আমাদের অ্যান্সার। তাহলে কিন্তু এখানে আমাদের দুটি অ্যান্সার দাঁড়ালো, যে প্রথম এ প্রাইম অ্যান্সার চেয়েছিল, এই প্রাইমের অ্যান্সার কি দাঁড়ালো যে one nine eleven dot dot, এটা কিন্তু আমার অ্যান্সার। এবং এখানে কিন্তু সি বাদ বি সমান সমান কিন্তু দেখো এটাও কিন্তু আমার অ্যান্সার, এর অ্যান্সার কি দাঁড়ালো থ্রি। এইভাবে কিন্তু যে প্রশ্নটা কিন্তু একেবারেই ইজি ছিল, কোনো একটা কঠিন বিষয় না। দেখো প্রশ্নটা কিন্তু একেবারেই ইজি ছিল, এটা কিন্তু কখন না প্রথমে এ প্রাইম বের করে তারপরে সি এবং বির মান নির্ণয় করে সি থেকে বি বাদ দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখো এখন আমরা কিন্তু গ নং প্রশ্ন সমাধান করবো। গ নং এ কি আছে, বি কার্তেশীয় গুণ সি, তাহলে কিন্তু বির মান এবং সির মান এগুলো কিন্তু আমরা খতে পেয়েছি, এবং দেখো এখানে এ দরকার আছে, এর মান কিন্তু কতে পেয়েছি, আমরা এগুলো একটু লিখে নেব।
কার্তেশীয় গুণজ করার পর এটাকে ইন্টারসেকশন করার পর আমরা পি শক্তি সেটটা নির্ণয় করব। দেখো তাহলে প্রথমে কিন্তু লিখতে পারি যে ক হতে পাই এ সমান সমান থ্রি ফাইভ সেভেন, খ হতে পাই বি সমান সমান ফাইভ, সি সমান সমান থ্রি ফাইভ। এই সেটগুলো কিন্তু আগে থেকে আমরা নির্ণয় করেছি। তাহলে প্রথমে যদি আমরা নির্ণয় করি, দেখো তাহলে প্রথমে কিন্তু আমরা কি নির্ণয় করব, প্রথমে কিন্তু আমরা লিখবো যে বি কার্তেশীয় গুণজ সি। তাহলে এখন দেখো বি কার্তেশীয় গুণজ সি লিখতে চাইলে বি এর মান কত, বি এর মান কিন্তু এখানে ফাইভ, এবং দেখো গুণজ সি এর মান কত, সি এর মান কিন্তু থ্রি কমা ফাইভ। আমরা কিন্তু যে এ সম্পর্কে যে কিন্তু দুই পয়েন্ট একে কিন্তু অনেকগুলো অঙ্কগুলো করেছি, যারা এখন পর্যন্ত দেখোনি general math S S C general math play লিস্টে দেওয়া আছে, সবগুলো করে আসতে পারো। দেখো গুণনের নিয়ম কিন্তু এটা কিন্তু আলাদা, কিরকম যে তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ কিন্তু এরকম না। সেটের এটাকে সেটের ভাষায় কিন্তু কার্তেশীয় গুণজ বলে, যে এখানে কিন্তু হবে ফাইভ কমা থ্রি এবং কমা ভিতরে কমা বাইরে কমা, এবং আরেকটা হবে ফাইভ কমা ফাইভ। সেটের গুণন গুণন কিন্তু এরকমই। দেখো সেটের গুণ কিন্তু এরকমই করতে হয়, তাইলে কিন্তু আমার বি কার্তেশীয় গুণ সি কিন্তু বের হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, কোনো সমস্যা কিন্তু নেই। এরপরে দেখো আমরা প্রথমে কিন্তু এ ইন্টারসেকশন সি এটা কিন্তু বের করে নিব। দেখো এর মান কিন্তু আমরা বের করেছিলাম কত, এর মান কিন্তু বের করেছি, দেখো এর মান কিন্তু আমরা বের করেছি যে থ্রি ফাইভ সেভেন, এবং দেখো ইন্টারসেকশন সি এর মান, দেখো সি এর মান আমরা কি বের করেছি, সি এর মান কিন্তু আমরা বের করেছি থ্রি কমা ফাইভ। আর এখানে দেখো ইন্টারসেকশন মানে কি, ইন্টারসেকশন মানে কমন, শুধুমাত্র কমন, আর ইউনিয়ন মানে কমন আনকমন সবই। তাহলে দেখো শুধুমাত্র যদি কমন নেই তাহলে কিন্তু থ্রি কমন যাবে এবং ফাইভ কমন যাবে, সেভেন কিন্তু আনকমন, সেভেন কিন্তু বাতিল হয়ে যাবে। এইভাবে কিন্তু এই ইন্টারসেকশন দেখো এইভাবে কিন্তু আমরা ইন্টারসেকশন বের করে নিলাম। তাহলে কিন্তু এখন আমরা লিখতে পারি যে এই ইন্টারসেকশন সি, তাইলে দেখো যে থ্রি কমা ফাইভকে আমরা এখন শক্তি সেট আকারে লিখে দেবো। শক্তি সেট আকারে লিখতে গেলে কিভাবে লিখতে হবে, প্রথমে উপাদান একটা একটা, দেখো এই যে একটা থ্রি লিখলাম, এরপরে কি লিখবো একটা ফাইভ লিখবো, একটা একটা লেখা শেষ হয়ে গেলে তারপর আমরা কি করব, এখন কিন্তু দুইটা একসাথে লিখবো যে থ্রি কমা ফাইভ। এরপরে সর্বশেষ আমরা কি করব, সর্বশেষে কিন্তু আমরা একটা ফাঁকা সেট বা অরি ব্যবহার করব। এইটা এইটা হলো আমার উপাদান। তারপরে সর্বশেষ সবাইকে আমরা আবার সেকেন্ড ব্র্যাকেটের বন্ধনীতে আবদ্ধ করে দেব, তাইলে কিন্তু এটাই আমার পি ইন্টারসেকশন সি অর্থাৎ শক্তি সেট নির্ণয় হয়ে গেল। আশা করি তোমরা ভালো বুঝতে পেরেছো, একেবারেই কিন্তু ইজি ছিল। যারা পূর্বের ক্লাসগুলো দেখে দেখছো তারা কিন্তু একেবারেই সহজভাবে তোমরা বুঝতে পেরেছো। এই সেট থেকে কিন্তু এসএসসি পরীক্ষায় এরকম একটা সৃজনশীল কিন্তু আসতে পারে। এই সৃজনশীল পারার জন্যই কিন্তু মূল মন্ত্রই কিন্তু তোমাকে বইয়ের অঙ্ক আগে ভালোভাবে পারতে হবে। আশা করি তোমরা যারা এখন পর্যন্ত ভিডিও দেখোনি তারা সবগুলো ভিডিও দেখবে, ক্লাস টিচারের পর ভালো করে পড়বে, পড়লেই কিন্তু তোমরা যে কোনো সৃজনশীল প্রশ্ন প্রশ্ন অবশ্যই কমন পড়বে। তোমরা কি করবে, এই বোর্ড কোশ্চেনের পাশাপাশি বইয়ের সৃজনশীল বইয়ের অঙ্কের পাশাপাশি অবশ্যই বাজারের সেরা সহায়ক গাইড কিন্তু সংগ্রহ করে তোমরা বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবে। যে যত বেশি বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবে তত বেশি আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষার হলে যেতে পারবে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।